নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, মকর রাশির এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা সাবধান, গীতার দিব্যি খেয়ে বলছি, আগস্ট মাসে এই তিনটি অভূতপূর্ব ঘটনা আপনাদের জীবনে ঘটবেই। কারণ এই মাসে শনিদেবের মাথা গরম হয়ে গেছে এবং shani এখন আপনার জীবনে এই পাঁচটি বড় পরিবর্তন আনতে চলেছে। যখন আপনি এই পরিবর্তনগুলো সম্পর্কে জানবেন তখন আপনারও ঘাম ছুটে যাবে। এই মাসে shani আপনাকে এত বেশি সম্পদ দেবে যা আপনি সারা জীবনেও উপার্জন করেননি, কিন্তু এর বিনিময়ে আপনার কাছ থেকে এমন একটি অমূল্য জিনিস কেড়ে নেবে যা আপনার সমস্ত সুখ কেড়ে নেবে। কারণ বন্ধুরা, এই আগস্ট মাস আপনাকে হাসাবে এবং কাঁদাবেও। একই সাথে রাহুও এই মাসে আপনার উন্নতির পথ খুলে দিচ্ছে। এমন পরিস্থিতিতে চারদিক থেকে সুখ আসবে, কিন্তু আপনার কিছু ভুলের কারণে আপনার পুরো পরিবার পথে আসতে পারে। বন্ধুরা, এই মাসে সবচেয়ে বেশি আপনার লুকোনো শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে এবং একজন লুকোনো শত্রু আপনাকে এই মাসে একটি বড় ধরনের প্রতারণা করবে। আজ আমি সেই শত্রুর নামও বলবো। এই আগস্ট মাসে আপনাকে তিনটি জিনিস হারাতে হবে এবং এই তিনটি জিনিস আপনার হৃদয়ের খুব কাছে। সেই তিনটি জিনিস কি, এই ভিডিওতে আজ আমি সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানাব। দেখুন বন্ধুরা, আপনার জীবন অন্য সবার মতো নয়। মানুষের জীবনে যেখানে একদিকে সুখ আসে, কিছুদিন পর দুঃখ আসে, এবং যদি তাদের জীবনে দুঃখ আসে, সুখও আসে।
কিন্তু আপনার সাথে এমন হয় না। আপনার জীবনে যদি একবার দুঃখ আসে তবে তা আপনাকে ছেড়ে যায় না। সেই দুঃখ বছরের পর বছর ধরে আপনার সাথে থাকে। সেটা দারিদ্র্যের দুঃখ হোক, অসুস্থতার দুঃখ হোক, পরিবারের দুঃখ হোক, জীবনসঙ্গীর সাথে সম্পর্কিত দুঃখ হোক বা সন্তানের সাথে সম্পর্কিত হোক, তা চলতে থাকে, চলতে থাকে। একটি চলে গেলে আরেকটি আসে। কখনো টাকা থাকে না, টাকা থাকলে পরিবার থেকে দুঃখ আসে। যখন সবকিছু ভালো থাকে তখন আপনার স্বাস্থ্য খারাপ হয়ে যায়। বন্ধুরা, আপনিও এই সব থেকে ক্লান্ত হয়ে গেছেন। যখন সুখ আসে তখন সুখও চারদিক থেকে আসে, আর এখন ঠিক সেটাই ঘটতে চলেছে। এখন বন্ধুরা, সুখের সময় এসেছে, কারণ রাহু এবং shani উভয়ই একত্রিত হয়ে আপনাকে চারদিক থেকে সম্পদ দেবে, চারদিক থেকে সুখ দেবে। শুধু আপনাকে এটি গ্রহণ করতে শিখতে হবে। কিছু ভুল আছে যা আপনার করা উচিত নয়। আমি সেই ভুলগুলো আজ এই ভিডিওতে বলবো। দেখুন, আপনি আপনাকে দেবেন, গ্রহ নক্ষত্ররাও এখন আপনাকে দিতে চলেছে, কিন্তু এখন আপনার মধ্যে এটা থাকতে হবে যে আপনি এটি গ্রহণ করবেন এবং কোনো ভুল করবেন না। এই আগস্ট মাসে সবচেয়ে বড় বিপদ আপনার নিজের বাড়িতেই লুকিয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, সবচেয়ে বড় বিপদ আপনার ঘরের ভিতরেই আছে এবং সেই বিপদ আপনারই কেউ একজন যে আপনার জন্য অপেক্ষা করছে।
আপনার সেই আপনজন আপনাকে এমন একটি বিপদে ফেলবে যেখান থেকে আপনি আর ফিরে আসতে পারবেন না।
সেই আপনজনের থেকে সাবধানে থাকা খুব জরুরি, কারণ বন্ধুরা, বলা হয় যে যদি একজনের ওপর খারাপ সময় আসে, ধরুন একজনের ওপর দুর্ভাগ্য এসেছে, তবে সে তার সাথে থাকা সবাইকে কুয়ায় ফেলে দেয় বা সবাইকে নরকে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, যদি একজনের ওপর খারাপ সময় আসে তবে সে সবাইকে তার সাথে নিয়ে যায়, আর সেই খারাপ সময় এখন আপনার ঘরের কারোর সাথে আসতে পারে। তাই সাবধান থাকা খুব জরুরি। কি কি সুখ আসবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, দেখুন এই অগস্ট মাস থেকে আপনার অনেক আশা থাকবে। বন্ধুরা, আপনি ভাবতে পারবেন না এই মাসে আপনি এত সুখ, এত সম্পদ উপার্জন করতে পারেন। বন্ধুরা, এই মাসে আপনি পৃথিবীর সমস্ত সুখ উপার্জন করতে পারেন। শুধু আমার একটি কথা কান খুলে শুনে নিন। আজ এই ভিডিওতে আমি যে গোপন কথাটি আপনাকে বলতে যাচ্ছি তা কাউকে বলবেন না, এমনকি আপনার জীবনসঙ্গীকেও বলবেন না। কিছু জিনিস আপনার মনে এবং আপনার মস্তিষ্কের মধ্যে লুকিয়ে রাখতে হবে। তো সবার আগে এই ভিডিওটি লাইক করে দিন। আমি আপনাকে পুরো মাসের খুব গুরুত্বপূর্ণ rashifal দিচ্ছি। দেখুন বন্ধুরা, যদি আপনি আজকের পৃথিবীতে স্থায়ীভাবে ধনী হতে চান, অর্থাৎ দারিদ্র্য যেন কখনো না আসে। বন্ধুরা, আপনার সাথে কি হয়, কখনো সম্পদ আসে এবং তারপর চলে যায়। আজ সম্পদ আছে, কাল নেই, পরশু আছে। আপনার সাথে এমন হয়। কিন্তু যদি আপনি চিরকালের জন্য ধনী হতে চান, তবে আপনার কোষ্ঠেতে শনিকে শক্তিশালী থাকতে হবে এবং রাহুর সাথে ভালো অবস্থানে থাকতে হবে।
এবং যদি তারা উভয়ই নিজেদের মধ্যে একটি ভালো সামঞ্জস্য স্থাপন করে, তবে সম্পদের প্রবাহ অনিয়ন্ত্রিত হয়ে যায়, সম্পদের সুনামি আসে। বন্ধুরা, এত সম্পদ আসে যে তা জমা করার জায়গাও থাকে না। আপনি কোথায় কোথায় খরচ করবেন তাও ভাবতে হবে। তো এটা কিভাবে হবে? এই মাসে এটা হতে পারে। এই মাসে খুব চমৎকার যোগ তৈরি হয়েছে। আপনি যদি চান তবে এই মাসে রাহু এবং শনি উভয়কে একটি ভালো অবস্থানে আনতে পারেন। কিভাবে? সমস্ত তথ্য ভিডিওতে দেওয়া হয়েছে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। এবং সবচেয়ে বড় ভুলটি যা আপনি আপনার জীবনে করছেন তা হলো আপনার নাপিত। হ্যাঁ বন্ধুরা, আপনার নাপিত যে আপনার চুল কাটে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি আপনার জীবনে প্রতিনিয়ত কোনো না কোনো বিপদ আসে। বন্ধুরা, আপনি সম্পদ নিয়েও অসুখী, পরিবার নিয়েও অসুখী। কেন? তার পেছনের কারণ আমি বলছি। দেখুন বন্ধুরা, আমাদের নাপিত যে আমাদের চুল কাটে, সে অনেক লোকের চুল কাটে। তার কাছে বিভিন্ন ধরনের লোক আসে, কারো আভা ভালো হয়, কারো আভা খারাপ হয়। আপনি নিশ্চয়ই জানেন, যদি আপনার জীবনে প্রতিনিয়ত বিপদ এবং সমস্যা আসে, তাহলে আমি বলছি আজই আপনার নাপিত পরিবর্তন করুন। আপনার নাপিত পরিবর্তন করুন এবং এমন একজন নাপিতের কাছে গিয়ে চুল কাটান যে ভালো লোকের চুল কাটে, অর্থাৎ ধনী লোকদের চুল কাটে, যারা কোটিপতি, এমন নাপিতের কাছে যান।
যখন সেই নাপিত আপনার চুল কাটবে, তখন তার হাতের ধন, যা থেকে ইতিবাচক শক্তি আসে, তা আপনার মধ্যে প্রবেশ করবে এবং আপনার ওপর যে নেতিবাচকতা আছে তা চিরতরে দূর হয়ে যাবে। সুতরাং বন্ধুরা, এমন একটি হেয়ার স্যালুনে যান যেখানে ধনী লোকেরা আসে, কারণ সেখানকার আভা ভালো হবে, সেখানকার নেতিবাচকতা প্রায় থাকবেই না।
তো বন্ধুরা, শুধু এই কাজটি করুন, আপনার জীবনে খুব দারুণ পরিবর্তন আসতে শুরু করবে। আমি তো বলি অগাস্ট মাসের শুরুতেই এই উপায়টি করুন। অর্থাৎ আজ আপনি এই ভিডিওটি দেখলেন এবং আজই এমন একজন নাপিতের কাছে যান যে কোটিপতিদের চুল কাটে, এই উপায়টি করুন। বন্ধুরা, যেদিন থেকে আপনি চুল কাটাবেন সেদিন থেকেই আপনি পরিবর্তন দেখতে শুরু করবেন। এবং এই মাসে আপনি সবচেয়ে বড় যে ভুলটি করবেন তার আগে আমি আপনাকে থামিয়ে দিই, এই মাসে কোনো কাজ ফেলে রাখবেন না, কোনো কাজ ফেলে রাখবেন না। যদি আপনার বাড়ির লোকেরা বলে যে এই কাজটি করে দাও, তবে সঙ্গে সঙ্গে করে দিন। যদি আপনার কোনো কাজ করা থাকে এবং আপনার শরীরে অলসতা আসে, তবে অলসতাকে ত্যাগ করুন। যাই হোক না কেন সেই কাজটি তখনই করতে হবে। যদি আপনি কোনো সঠিক কাজ ফেলে দেন, তবে বুঝবেন যে আপনি আশার লক্ষ্মীকে তাড়িয়ে দিয়েছেন। বন্ধুরা, এই মাসে shani এবং রাহু উভয়ে ভালো অবস্থানে আছে। আর যদি আপনি সামান্যতম অলসতাও দেখান, তবে যে রাহু ভালো অবস্থানে আছে সে খারাপ অবস্থানে চলে যাবে।
যে shani ভালো ফল দিচ্ছে সে খারাপ ফল দিতে শুরু করবে। তাই কোনো কাজ ফেলে রাখবেন না, পরিশ্রম করতে থাকুন, রাস্তা খুলে যাবে। ফেলে রাখতে থাকলে দুঃখ বারবার ফিরে আসবে, জিনিস বারবার পুনরাবৃত্তি হবে। বন্ধুরা, আপনার মনে হতে পারে যে আপনার এই জীবনটি বারবার একই রকম চলছে। অর্থাৎ দেখুন, আপনার জীবনে দুঃখ আছে এবং তা বারবার আসছে। প্রতিদিন সকালে উঠছেন, জীবনের লড়াইয়ে লেগে আছেন এবং সেই একই জিনিস আপনার সাথে ঘটছে, বারবার ঘটছে। একই জিনিস আপনি বারবার করে যাচ্ছেন, হাসপাতালে চক্কর কাটছেন, মানুষের ঋণ পরিশোধ করছেন, ঋণের কিস্তি জোগাড় করছেন। আপনার জীবন এই ঘোড়াখচ্চরের মতো চলছে। কিন্তু আপনি কেন এর থেকে বেরিয়ে আসতে পারছেন না? কারণ আপনি আপনার মনকে সেইভাবে তৈরি করেছেন। আপনাকে এই মন থেকে বেরিয়ে আসতে হবে। যদি আপনার জীবন একই রকম চলে, তবে তা পরিবর্তন করার চেষ্টা করুন। বন্ধুরা, আপনাকে একটি নিয়ম তৈরি করতে হবে। যদি আপনি প্রতিদিন সকালে উঠে স্নান করে আপনার কাজে লেগে যান, তবে এই নিয়মটি ভেঙে দিন। স্নান করে প্রথমে মন্দিরে যাওয়া শুরু করুন এবং এমন কিছু করুন যা আপনি প্রতিদিন করেন না। যদি আপনি প্রতিদিন সন্ধ্যায় বাড়ি যান, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন, তবে আপনার এটিও করা উচিত নয়। বাড়ি যান, খেয়ে নিন, কিছুক্ষণ বাইরে হাঁটুন, এমন কোনো জায়গায় যান যেখানে আপনার মন ভালো থাকে। জীবনে কিছু নতুন করুন এবং যত নতুন জিনিস হবে আপনার জীবনে, ততই নতুন ফলাফল আসবে, ততই সুখ আসবে।
তাই একই রকম জীবনযাপন করবেন না। এই আগস্ট মাসে আপনাকে কেবল একটি নিয়ম মেনে চলতে হবে যে আমাকে প্রতিদিন একই রকম কাজ করা যাবে না। শুধু এটি মনে রাখুন। যদি কোনো কাজ করারও থাকে তবে তা অন্যভাবে করুন, তার রূপ পরিবর্তন করুন। শুধু এইটুকু করে দেখুন, জীবনে যে পরিবর্তন আসবে তা আপনার কল্পনার বাইরে। মহাবিশ্বের শক্তি আপনাকে সবসময় দেখছে। যদি আপনি একই রকম জীবনযাপন করেন, তবে মহাবিশ্ব ভাববে যে আপনি এটাই চান। তখন মহাবিশ্ব আপনাকে এমন জীবনযাপন করতে বাধ্য করবে।
এখন বন্ধুরা, এই মাসে অনেক পবিত্র উৎসব আছে। রাখিবন্ধন, জন্মাষ্টমী, হরতালিকা তিজ, গণেশ চতুর্থী, দুর্গাপূজাও আছে। এই সময়ে অনেক উৎসব আসতে চলেছে, কিন্তু এই বছরের সবচেয়ে বড় মাস হল আগস্ট মাস। বন্ধুরা, এই আগস্ট মাসে আপনার সাথে সবচেয়ে দারুণ যে জিনিসটি ঘটবে তা হলো আপনি যা ভাববেন তাই হবে। তাই ভালো কিছু ভাবার চেষ্টা করুন। যতটা সম্ভব আপনার মস্তিষ্কে ভালো চিন্তা আনুন। যদি আপনি আপনার মনে ভাবেন যে এই মাসে আমি 1 লক্ষ বা 10 লক্ষ টাকা উপার্জন করব, তবে আপনি সেই পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন। আপনার চিন্তা সবসময় বড় রাখুন, যতটা সম্ভব বড় ভাবুন। কিন্তু হ্যাঁ, মনে খারাপ চিন্তা আনবেন না যে আমার ক্ষতি হবে, আমার জীবনে কিছু খারাপ ঘটবে, আমি অসুস্থ হয়ে যাব, মারা যাব, এমন চিন্তা আনবেন না। যা ভাববেন তাই হবে। খারাপ ভাবলে খারাপও হয়ে যাবে। এই মাসের গ্রহের অবস্থান তো উপকারী, কিন্তু আপনার মানসিক অবস্থাও ভালো হতে হবে।
এই মাসে আপনার সামনে এমন কিছু জিনিস ঘটবে যা আপনাকে বিরক্ত করতে পারে। হতে পারে আপনার সামনে কারো দুর্ঘটনা ঘটল, আপনার সামনে এমন কিছু জিনিস ঘটবে যা আপনার পছন্দ নয়। কিন্তু আপনাকে আপনার মনের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, আপনার মনকে কঠোর করে তুলতে হবে। আপনি যে পরিশ্রমই করুন না কেন তার ফল তো পাবেনই। কিন্তু একটি বিষয় বিশেষ মনোযোগ রাখবেন যে যতটা সম্ভব এমন লোকদের সাথে এই মাসে থাকুন যারা তাদের জীবনে কিছুটা সিরিয়াস, যারা তাদের জীবনে কিছু করতে চায়। অর্থাৎ মোট কথা, এই মাসে আপনাকে ধনী লোকদের সাথে থাকতে হবে। যত ধনী ব্যক্তি আপনার সাথে থাকবে ততই আপনার ধনী হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যদি আপনি এমন কোনো ব্যক্তির সাথে থাকেন যে না উপার্জন করতে চায়, না তার জীবনে কোনো পরিবর্তন আনতে চায়, যার জীবনে ইতিমধ্যেই দুঃখ আছে, কষ্ট আছে, তবে বন্ধুরা, তার মতো জীবন আপনারও হয়ে যাবে। সুতরাং আপনি বুদ্ধিমান, বারবার বলার প্রয়োজন নেই যে আপনাকে কার সাথে থাকতে হবে এবং কার সাথে থাকতে হবে না। এবং একটি কথা মনে রাখবেন, এই মাসে আপনার মুখের ব্যবহার খুব ভেবেচিন্তে করবেন। এর কারণ হল বন্ধুরা, এই মাসে অনেক উৎসবও আছে। আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ। এই মাসে বন্ধুরা, মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে আসবেন। এবং বন্ধুরা, আমি আপনাকে বলে রাখি, আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সত্য হবে, কিন্তু কিছু মুহূর্ত এমন হবে যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
যদি আপনি আপনার মুখের সঠিক ব্যবহার না করেন, তবে তা কারো মনকে আঘাত করতে পারে, কাউকে আপনার থেকে দূরেও সরিয়ে দিতে পারে। এই মুখটি একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনার মনে ভুলেই কারো প্রতি কোনো খারাপ চিন্তা নেই, কিন্তু আপনার মুখ দিয়ে যে কোনো কথা বেরিয়ে আসতে পারে, আপনি যে কোনো কিছু বলতে পারেন। বন্ধুরা, তাই আপনার মুখের উপর নিয়ন্ত্রণ রাখুন। আপনার বাচ্চাদের আপনার সহযোগিতার প্রয়োজন হবে। যদি আপনার বাড়িতে বাচ্চা থাকে, তবে তাদের সহযোগিতার প্রয়োজন হবে।
হতে পারে আপনার বাচ্চারা আপনাকে কিছু বলবে না, তাদের মনে অনেক চিন্তা আসতে পারে বা তাদের ব্যক্তিগত জীবনে কিছু ঘটতে পারে। আপনাকে এগিয়ে গিয়ে তাদের জিজ্ঞাসা করতে হবে যে তাদের কোনো কিছুর প্রয়োজন আছে কিনা, তাদের জীবনে কিছু ভুল ঘটছে না তো, তাদের বন্ধু হয় জিজ্ঞাসা করতে হবে। তাই এই বিষয়টি মনে রাখবেন। আপনার কোনো আপনজন যে আপনার খুব কাছে, হতে পারে সে আপনার জীবনসঙ্গীই হোক বা আপনার ভাই হোক, আপনার বোন হোক, তাদের সাথে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা আপনাকেও বিরক্ত করতে পারে। যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। হতে পারে তারা কোনো আঘাত পেল, হতে পারে তাদের সাথে কোনো বিরক্তিকর ঘটনা ঘটল যা আপনাকেও বিরক্ত করতে পারে। যদি এমন হয় তবে হনুমানজির মন্দিরে যাবেন। আপনি এবং আপনার কাছের মানুষ দুজনেই হনুমানজির মন্দিরে যাবেন এবং সেই সম্ভাব্য ঘটনার প্রভাবও কমে যাবে। কিন্তু আমি শুধু সমস্যাগুলোই বলি না, প্রতিটি সমস্যা থেকে বাঁচার উপায়ও বলি।
দেখুন, যা ঘটার তা কেউ আটকাতে পারে না, আমাদের প্রায়শই এটাই বলা হয়। কিন্তু যা ঘটার তা আটকাতে না পারলে আমরা তার প্রভাবকে অন্তত কমাতে পারি। যদি তা এড়ানো না যায় তবে আমরা তা কমাতে পারি, কিন্তু আমরা তা এড়াতেও পারি। বন্ধুরা, rashifal, গ্রহের অবস্থান আমাদের এটাই শেখায়। এবং অনেক লোক আগের সময়ে আমার ভবিষ্যৎবাণী শুনে তাদের জীবনে ঘটতে যাওয়া অঘটন এড়াতেও পেরেছেন। সুতরাং সাবধান থাকলে বাঁচবেন। আমার একজন সাবস্ক্রাইবার আছেন যিনি কমেন্ট করেছিলেন, যার নাম বিবেক শর্মা। তিনি বলেছিলেন যে গুরুজি, আপনার বলা ভবিষ্যৎবাণী থেকে আমি সতর্কতা অবলম্বন করেছি এবং সেই সতর্কতার কারণে আজ আমি এবং আমার পরিবার সুস্থ এবং নিরাপদ আছি। যদি আপনি ভবিষ্যৎবাণী না করতেন তবে আমরা আজ এই জীবনে বেঁচে থাকতাম না। আসন্ন এই সময় বন্ধুরা, আমি আপনাকে শুধু এতটুকুই বলবো যে আমার বলা প্রতিটি কথা আপনার জীবনে মনে রাখবেন এবং যদি আপনার মনে না থাকে তবে অন্তত মাসে 4 থেকে 5 বার আমার এই কথাগুলো আবার শুনবেন। ভিডিওটি সেভ করতে পারেন, লাইক করতে পারেন। যদি এটি সম্ভব না হয় তবে একটি কলম কাগজ নিন এবং এই প্রধান কথাগুলো একবার লিখে নিন। যদি এটি পরিবার সম্পর্কে কথা বলি তবে দেখুন, এই মাসে আপনাকে ঘরের পরিবেশ যতটা সম্ভব আনন্দময় রাখতে হবে। কারণ বন্ধুরা, আপনার বাড়ি আপনার মূল, এবং যদি মূল শক্তিশালী থাকে, মূলে যদি আনন্দ থাকে, তবে বাইরে সবকিছু ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা, যদি বাড়িতে সুখ শান্তি আনন্দ থাকে তবে আপনি ভালোভাবে উপার্জনও করতে পারবেন।
আপনার উপার্জনও মন লাগবে এবং বাইরেও সবকিছু ভালো থাকবে। মনেও কোনো ছল বা কপটতা আসতে দেবেন না, এই বিষয়টি মনে রাখবেন। আপনার মনের সাথেই রাহু এবং shani জড়িত, এবং যদি মনেই কোনো সমস্যা আসে তবে বুঝবেন যে সেখান থেকেই ধ্বংস শুরু হয়ে গেছে। একই সাথে যদি আপনি বিবাহিত হন তবে প্রেমিক প্রেমিকারা একে অপরের প্রতি সম্মান বজায় রাখুন। যারা বিয়ে করতে চান তাদের জন্য এই সময়টি ততটা ভালো নয়। আপনি আরও কিছুটা সময় নিতে পারেন এবং একে অপরকে জানুন এবং ভবিষ্যতে কি করতে হবে তা একে অপরের সাথে বসে এখনই কথা বলে নিন। আমি আপনাকে বলে রাখি যে স্বাস্থ্য এই মাসে আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসছে।
এই মাসে আপনার অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা খুব বেশি হবে, কারণ রাহু যত দেবে তা আপনার পক্ষে চেনা কঠিন হয়ে পড়বে। হ্যাঁ বন্ধুরা, গ্যাস এবং হজমের সমস্যা বাড়বে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ মনোযোগ রাখুন এবং এই সময় যতটা সম্ভব আপনার শরীরের যত্ন নিন। বন্ধুরা, আমার একটি কথা কান খুলে শুনে নিন। যতটা সম্ভব এই মাসে আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। বাকি সমস্ত জিনিস বাদ দিয়ে সবার আগে আপনার স্বাস্থ্যকে রাখুন, কারণ সেখান থেকেই একটি ভালো জীবনের শুরু হবে। যদি আপনি জীবনে সবকিছু পেয়েও যান, সম্পদও পেয়ে যান, পরিবারের সুখও পেয়ে যান, কিন্তু যদি আপনি একটি ভালো স্বাস্থ্য না পান, তবে আপনার পরিশ্রমের কোনো মূল্য থাকবে না। এই বিষয়টি মনে রাখবেন। এই সময় বন্ধুরা, পরিবারে ঐতিহ্য এবং শৃঙ্খলা তৈরি করা খুব জরুরি।
আপনার ব্যস্ত জীবনে না কোনো ঐতিহ্য আছে আর না কোনো শৃঙ্খলা। আপনি অন্য কোথাও যাচ্ছেন, দিকভ্রষ্ট হয়েছেন, কিন্তু সবাইকে একত্রিত করে একটি পথে চালনা করা খুব জরুরি, কারণ এই সময়ে শৃঙ্খলাবদ্ধ থাকা জরুরি। বন্ধুরা, আপনি কিছু ভালো করবেন, কিন্তু আপনার পরিবারের কোনো সদস্য যদি কিছু খারাপ করে, তবে তার ফল আপনাকেও ভোগ করতে হবে। কারণ বন্ধুরা, যদি একটি পুকুরে একটি মাছ পচে যায় বা নোংরা হয়ে যায়, তবে তা পুরো পুকুরকেও নোংরা করে দেয়, তার জীবাণুগুলো সমস্ত মাছকে মেরে ফেলে। কিন্তু একইভাবে যদি একটি মাছ ভালো হয়, তবে তা পুরো পুকুরকেও ভালো করে দেয়। তাই আপনাকে তো ভালো থাকতে হবেই, অন্যদেরকেও বোঝাতে হবে। এই সময় বন্ধুরা, মানসিক চাপ প্রবল। গত মাসেও আপনার উপর অনেক মানসিক চাপ ছিল। ছোট ছোট বিষয়ে আপনি রেগে যাচ্ছেন, ছোট ছোট বিষয়ে আপনি বিরক্ত বোধ করছেন, আপনি কোনো একটি বিষয়ে স্থির থাকতে পারছেন না। আপনার সাথে প্রতিনিয়ত এমন হচ্ছে। কিন্তু যদি আপনি মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান, তবে কেবল একটি কাজ করতে শুরু করুন। আমি উপায় বলছি। আমি কমেন্টে অনেক পড়েছি যে গুরুজি, মানসিক চাপ খুব বেশি, জীবনে শান্তি পাচ্ছি না, আমার সব কিছু আছে তবুও আমি খুশি থাকতে পারছি না, কোনো না কোনো বিষয়ে চাপ আছে। তো বন্ধুরা, চাপ দূর করতে এবং মানসিকতাকে একেবারে ভালো করতে হলে শান্তি চাইলে কেবল একটি উপায় করুন। রাতে যখনই আপনি ঘুমাবেন, তখন আপনার মাথার কাছে, হ্যাঁ বন্ধুরা, আপনার মাথার কাছে একটি তামার ঘটিতে জল ভরে নিন
এবং সেই জলে কিছুটা কর্পূর ফেলে দিন এবং রাতে ঘুমিয়ে যান। আপনি কিছুদিনের মধ্যেই পার্থক্য অনুভব করতে শুরু করবেন। আপনার মাথার উপর যত ভার আছে তা কমতে শুরু করবে, অহেতুক চিন্তা আপনার হবে না। একই সাথে বন্ধুরা, আমি জানি যে আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি পান না, অর্থাৎ বারবার বদনামও হয় এবং অনেক সময় এমন মনে হয় যে অন্যের করা কাজের ফল আপনাকে ভোগ করতে হয়। আমি জানি আপনার সাথে বারবার এমন হচ্ছে। এটি থেকে বাঁচতে হলে সূর্যদেবকে জল দিন, এতে অনেক উপকার হবে। এবং বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, যদি আপনার কোষ্ঠীতে ষষ্ঠ এবং দ্বাদশ ঘর শক্তিশালী থাকে তবে আপনি খুব ভাগ্যবান, কিন্তু যদি তা শক্তিশালী না হয় তবে আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে।
আমি আপনাকে বলে রাখি যে কোষ্ঠীতে ষষ্ঠ ঘর হল রোগ, শত্রু এবং ঋণ থেকে আমাদের রক্ষা করে। যদি আমাদের ষষ্ঠ ঘর কোষ্ঠীতে শক্তিশালী থাকে, তবে এটি আমাদের এই সমস্ত জিনিস থেকে বাঁচায়। এবং দ্বাদশ ঘর তা হচ্ছে ক্ষতি, চাপ এবং অপ্রয়োজনীয় খরচ থেকে আমাদের বাঁচায়। তো আমাদের ষষ্ঠ এবং দ্বাদশ ঘরকে শক্তিশালী করতে হবে এবং এটি কিভাবে শক্তিশালী হবে আমি আপনাকে বলছি। এটি শক্তিশালী করার একেবারে সহজ উপায় আছে। আপনাকে মন্দিরে ঝাড়ু দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, যে কোনো মন্দিরে চলে যান, সন্ধ্যা সকালে ঝাড়ু দিন, সেখানে গিয়ে জল ভরুন এবং সেখানে গিয়ে কিছুটা সেবা করুন। আপনাকে সেবার ভাব দেখাতে হবে। সেবা আপনি যে কোনো ধরনের করতে পারেন। ঝাড়ু দিন, জল ভরে দিন, মন্দির ধুয়ে দিন, মোছা দিন, প্রসাদ বিতরণ করুন, অভাবীদের খাবার খাওয়ান, কিছুটা আপনার সম্পদ খরচ করে কারো সেবা করুন। এই সেবা কর্মই আপনার কোষ্ঠীতে ষষ্ঠ এবং দ্বাদশ ঘরকে শক্তিশালী করবে। বন্ধুরা, সেবার মাধ্যমেই কর্ম ভালো হয় এবং জীবনে শান্তি ও নিরাপত্তা আসে। তো এই মাসের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি কথা বললাম। সুখ তো অনেক আছে, কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। মূল বিষয়গুলো নিয়ে আমি বলে দিয়েছি। আজকের ভিডিও বন্ধুরা এটুকুই। যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে আসুন, আমরা কথা বলবো। এখনকার জন্য ধন্যবাদ।